স্বজনপ্রীতির অভিযোগে আবারও বিতর্কে বিএনপি। বিএনপিপন্থী প্রকৌশলীদের সংগঠন ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটিতে নেতৃত্বে এসেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ভাগ্নে ও তারেক রহমানের খালাতো ভাই প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিন। সোমবার রাতে ঘোষিত এই কমিটির পর থেকে বিএনপির মহল এবং সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, একান্ন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি এবং পঁয়ত্রিশ সদস্যের উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে। এই নতুন কমিটির আহ্বায়ক হয়েছেন প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিন, যিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন এবং সম্প্রতি দেশে ফেরেন। ঘটনার পর থেকেই সমালোচনার ঝড় বইছে। অনেকেই বলছেন শাহরিন ইসলাম তুহিনের যোগ্যতা বা দলের জন্য আবেদন নয়, বরং তার প্রধান পরিচয় হল রাজনৈতিক ঘনিষ্ঠতা। দলীয় মহলে প্রশ্ন উঠেছে, কোন কাজ বা নেতৃত্বের অভিজ্ঞতার ভিত্তিতে তিনি আহ্বায়ক হলেন? তরুণ ইঞ্জিনিয়ারদের কাছে তার পরিচিতিই বা কতটুকু? তিনি কি শুধুই পারিবারিক পরিচয়ের জোরে এই পদে আসীন হয়েছেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবিত থাকাকালে কখনোই দলীয় রাজনীতিতে আত্মীয় স্বজনকে প্রাধান্য দেননি। তিনি স্বজনপ্রীতির ঊর্ধ্বে ছিলেন। অথচ বর্তমান নেতৃত্ব যদি পারিবারিক প্রভাবকে অগ্রাধিকার দেয়, তবে বিএনপির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে। তারা আরও মনে করিয়ে দিচ্ছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই আওয়ামী লীগকে পরিবারকেন্দ্রিক দলে পরিণত করেছেন বলে সমালোচনা হয়েছে। বিএনপি যদি একই পথে হাঁটে, তবে বিকল্প নেতৃত্ব হিসেবে তাদের অবস্থান দুর্বল হয়ে পড়বে। অস্ট্রেলিয়া প্রবাসী বিএনপিপন্থী শুভানুধ্যায়ী ফয়সাল কবির শুভ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, বিএনপি কি সবসময় পেছনের দিকেই হাঁটতে বাধ্য? দলীয় সমর্থন আর শুভানুধ্যায়ীদের এত আহ্বান সত্ত্বেও কি তারা তরুণ প্রজন্মকে উপেক্ষা করতেই থাকবে? তিনি আরও অভিযোগ করেন, বিএনপি শক্তিশালী অনলাইন ন্যারেটিভ করতে ব্যর্থ হয়েছে। ফেসবুক, টুইটার, ইউটিউব কোনো প্ল্যাটফর্মেই সংগঠনটি সক্রিয় নয়, ফলে তরুণ প্রজন্মের কাছে এর প্রভাব খুবই সীমিত। বিএনপি সমর্থক ও সাধারণ শুভানুধ্যায়ীদের পোস্টে এত বড় কমিটিতে একজন নারীও নেই, তরুণ প্রকৌশলীদের প্রতিনিধিত্ব নেই, বাস্তবে কোনো সৃজনশীল কাজ বা গবেষণা ছাড়াই শুধুই ব্যানার, মিছিল আর জিয়ার কবর জিয়ারতেই সীমাবদ্ধ সংগঠন। কেউ কেউ মন্তব্য করছেন, যেখানে তরুণ প্রজন্মকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে আনার কথা, সেখানে আবারও আত্মীয়কেন্দ্রিক নেতৃত্ব প্রতিষ্ঠা করা হলো। নারীর ক্ষমতায়ন নিয়ে বিএনপির নিয়মিত কথা বললেও সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটিতে একজন নারীও রাখা হয়নি। তরুণ ইঞ্জিনিয়ারদের কোনো উল্লেখযোগ্য উপস্থিতি নেই। ফলে প্রশ্ন উঠছে, এই কমিটি কিভাবে আগামী দিনের বিশ্ববিদ্যালয় পড়ুয়া ইঞ্জিনিয়ার বা নতুন প্রজন্মকে আকৃষ্ট করবে? বিশ্লেষকরা বলছেন, এভাবে চলতে থাকলে বিএনপি তাদের সম্ভাবনাময় তরুণ প্রজন্মকে হারাবে, আর সংগঠনগুলো থেকে ইতিবাচক ন্যারেটিভ গড়ে তুলতে না পারলে বিএনপির অনলাইন ও অফলাইন দু ধরনের আন্দোলনই দুর্বল হবে।
এখন প্রশ্ন একটাই, বিএনপি কি আত্মীয়কেন্দ্রিক নেতৃত্ব পশ্চাৎমুখী সিদ্ধান্ত থেকে বের হয়ে আসতে পারবে, নাকি এবারও নিজেদের হাতে নিজেরাই ক্ষতি ডেকে আনবে? এই ছিল পলিটিকা বাংলার বিশেষ প্রতিবেদন।